আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। জুনিয়র সাকিবকে নিয়ে কিছু কথা বলবো, আশা করি সবাই কথাগুলো মন দিয়ে শুনে যাবেন। লিঙ্গ ছাড়া সিংহ। তো এই নিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়া তুলপাড় চলতেছে। আসলে কি জুনিয়র সাকিব এই মেয়েটাকে বিয়ে করছে? আসলে কি এই মেয়েটা কি তাকে বিয়ে করছে? এগুলা নিয়ে খুব তোলপাড় চলতেছে এবং অনেক কিছু ঘটে গেছে। তো জুনিয়র সাকিব বর্তমান বেলে লিঙ্গ ছাড়া সিংহ। তো সবাই এই কথাটাই বলতেছে। তো কথাটা শুনিয়া আমার খুব অবাক হলো। যেমন শিখা তার লিঙ্গকে হাতের নিয়ে ঘুরে বেড়াইলো, ওই জুনিয়র সাকিব আবার বিয়ে করলো কিভাবে? আরে ভাই, আমরা ভালো মানুষ, হ্যাঁ, স্বামীকে ভালো মানুষ, কিছু কিছু ভালো মানুষ, হ্যাঁ, স্ত্রীকে সুখ দিতে পারে না অনেক সমস্যার কারণে। আর তার তো লিঙ্গ অর্ধেক কেটে নিছে, নেওয়ার পরে সে কিভাবে বিয়ে করলো এবং কিভাবে লিঙ্গ ছাড়া সিংহ হলো, এটা কি অদ্ভুত কথা না? এই কথাটার সাথে আমি একমত কখনো হতে পারতেছি না। তো সবাই, হ্যাঁ, যে বর্তমান সোশ্যাল মিডিয়াতে জুনিয়র সাকিব বিয়ে করছে এবং এই সুন্দরী মেয়েটাকে বিয়ে করছে, দেখেন তার মনের অবস্থা, দেখেন তার চেহারা দেখে মনে হচ্ছে তাকে জোর জবরদস্ত করছে এবং সব কিছু তাকে শক্তি দিয়ে প্রয়োগ করে এগুলো বলাইছে। তো অবশেষে কয়েকদিন যাওয়ার পরে অনেক তুলপাড় ঘটে গেল। তো এই মেয়েটাকে এখন বলতেছে, মানে সে এখন উল্টে উল্টে গেছে। সে বলছে সব আমাকে শিখিয়ে দিছে এবং আমি এই সম্পর্কে কিছু জানি না, সব আমাকে বানিয়ে বানিয়ে বলতে বলছে, এজন্য বলছি। তো এটা আসলে কি সত্য না মিথ্যা একমাত্র উপরওয়ালা ভালো জানে। তো জুনিয়র সাকিব যে কাজটা করতেছে বর্তমান, তো সে খুব ভয়ানক কাজ করতেছে। আরে ভাই, তুই যেভাবে আছিস ওইভাবে থাক, এইভাবে তো অনেক মানুষ বেঁচে থাকে, অনেক মানুষ স্বপ্ন দেখে। তো আপনি এই ধরনের, হ্যাঁ, মানে খারাপ কাজে লিপ্ত হন কেন? আপনার কি এটা পেশা? হ্যাঁ, আপনার কি এটা পেশা? আপনি কি খারাপ কাজে না গেলে আপনার কি পেটে ভাত হজম হয় না? তারা কি ভাইরাল হওয়ার জন্য এগুলো এইসব করতেছে নাকি তাও জানি না। তো এইলা সমস্যা, যে মেয়েটাকে বিয়ে করছে ওই মেয়েটার তো মা একদমই মেনে নেয় না। তো তার মা বলে, অনেক অভিযোগ দেয়, সে জোর জুলুম করে বিয়ে করছে এবং তাকে ভয় ভীতি দেখে বিয়ে করছে। তো এইগুলো বলতেছে। তো বর্তমান এই ধরনের কথা শুনতে শুনতে মাথা হ্যাং হয়ে গেছে। তো আমিও একটা ছোট্ট একটা যেটুকু পারছি করলাম। তো জুনিয়র সাকিবকে আসলে এর কি লজ্জা শরম নাই, এর কি মান সম্মান নাই, এর কি ধরনের মানুষ রে ভাই? হ্যাঁ, যে শিক্ষা তার নিজের লিঙ্গ হাতে নিয়ে ঘুরে বেড়াইলো, পুলিশকে দিল, তো এর কি লজ্জা শরম বলতে কিছুই নাই। এই জুনিয়র সাকিব কত কি কাণ্ড ঘটাইলো। তো অবশেষে এই জুনিয়র সাকিব এর ভবিষ্যৎ কি আছে একমাত্র উপরওয়ালা ভালো জানে।